সেই অ্যাওয়ার্ডটা এখনো পর্যন্ত সেই গ্লোরিতে আছে এবং ফিল্ম ইন্ডাস্ট্রিকে এইভাবে আহ, অনুপ্রেরণা দিচ্ছে। আহ, প্রত্যেক বছর আহ, সবাইকে বিভিন্ন রকমভাবে নমিনেশনে পাওয়াটাই আমার মনে হয় একটা বড় ব্যাপার এবং তার সঙ্গে সঙ্গে আহ, পাওয়ার ব্যাপারটা, ফাইনালি অ্যাওয়ার্ড পাওয়ার ব্যাপারটা তো ডেফিনেটলি একটা অন্য অ্যাকনলেজমেন্ট, একটা অন্য এক্সাইটমেন্ট। এক্সাইটমেন্টের কথা এই জন্য বলছি কারণ এটা একটা অনুপ্রেরণা যোগায়, আরো ভালো কাজ করার একটা অনুপ্রেরণা যোগায়। আর বিএফজে অ্যাওয়ার্ড তো আমার মনে হয় সকল সকলের কাছে, বাংলা ইন্ডাস্ট্রির সব অভিনেতা অভিনেত্রীদের কাছে B F J award is the most special award, কারণ এটা সব থেকে পুরোনো অ্যাওয়ার্ড সবাইকে এনকারেজ করবার জন্য। তো আজকে আমি এসে খুবই খুশি, কারণ এখন স্বার্থপর যেটা অলরেডি বোধহয় আশি দিন হয়ে গেছে, আমি ঠিক এখন count seventy five days up আমি জানি, তো আশি দিনের আম, আশি দিন হয়ে গেছে। উম, আহ, সেটা এখনো পর্যন্ত সিনেমা হলে চলছে, বিভিন্ন সিনেমা হলে এখনো চলছে। আহ, লোকেদের এখনো ভীষণ ভালো লাগছে। আমার মনে হয় একশো দিনের যদি হয় তাহলে একশো দিনের কোনো একটা হয়তো ফাইনালি কোনো কেক কাটা হবে। আহ, তো খুবই ভালো লাগছে স্বার্থপরের জন্য, কারণ এই ছবিটা যেটা আমি প্রথম থেকেই বলছিলাম যে আমার ক্যারিয়ারে যতগুলো ছবি আছে তার মধ্যে এই ছবিটা আমার ভীষণ ভীষণ আহ, মনের কাছের একটা ছবি, একটা ভীষণ পরিষ্কার মানসিকতার একটা সুন্দর আহ, পারিবারিক ছবি, যেটা আমি সবসময় এই ধরনের ছবিতে বিশ্বাস করে এসেছি। এবং এই ধরনের ছবি যে এত বড়ভাবে অ্যাকসেপ্টেড হয়েছে অডিয়েন্সের কাছে, দর্শকদের যে এত ভালো লেগেছে, সেটার জন্য প্রত্যেক প্রত্যেকটা মানুষের কাছে অনেক অনেক আমরা কৃতজ্ঞ এবং আহ, ধন্যবাদ জানাচ্ছি, আন্তরিক ধন্যবাদ সকলকে। Thank you so much.